সরকার কি চায়? সরকার চায় আপনি বিদেশে কাজ করেন, আপনি মরে যান, আপনি পচে গলে যান, আপনার অসুখ হোক আর যাই হোক, আপনি শুধু বাংলাদেশে টাকা পাঠাবেন আর পাঠাবেন। কিন্তু বাংলাদেশ থেকে আপনি কোনো বিপদে পড়লে আপনার পরিবারের কেউ আপনার কাছে টাকা পাঠাতে পারবে না। তো ফাঁকা মাঠে চলে আসলাম আপনাদের সাথে দুটো মনের কথা শেয়ার করার জন্য। আসলে প্রবাসীরা কারা? প্রবাসীরা এ যাবৎকাল সরকারের ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, সেটা যে সরকারি হোক না কেন। যখন যে সরকারি ক্ষমতায় আসে, প্রবাসীরা সরকারের ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহৃত হয়। সরকার প্রধান যারা আছে তারা প্রবাসীদেরকে মানে ইমোশনালি হিট করে প্রবাসীদেরকে নিয়ে খেলতে ভালোবাসে। যেমন যখন যে সরকারি আসুক না কেন, তারা মানুষকে বোঝাতে চায় যে প্রবাসীরা হলো সোনার ছেলে, প্রবাসীরা দেশে রেমিটেন্স নিয়ে আসে, প্রবাসীরা ভিআইপি, প্রবাসীরা এক একটা সোনার ছেলে। তো আসলে এই যে কথাগুলো সরকার বা গভর্নমেন্টের পক্ষ থেকে প্রবাসীদেরকে পাম মেরে মেরে বলা হয়, অথচ প্রবাসীদের জন্য সরকার আসলে কি করেছে? বিগত বছরের সরকার প্রধান বা আমলারা তারা প্রবাসীদেরকে শুধুই মৌখিকভাবে আশা দিয়ে গিয়েছে, কিন্তু প্রবাসীদের কল্যাণে তারা কখনো কোনো পদক্ষেপ নেয়নি। যেমন আমি যখন প্রবাসী কল্যাণ সংস্থার কথা আমার মনে আসে, আমার মনে হয় যে এটা প্রবাসী কল্যাণ সংস্থা না, এটা হচ্ছে প্রবাসী অকল্যাণ সংস্থা। বাংলাদেশের যতগুলো মিশন আছে বা হাই কমিশন আছে, এই হাই কমিশনে কারা বসে আছে? তারা কি আদৌ বাংলাদেশিদের যে সুখ দুঃখে বা বাংলাদেশিদের সুযোগ সুবিধা নিয়ে কখনো চিন্তা করে? আপনার কাছে কি মনে হয়? যখন আপনি পাসপোর্ট রিনিউ করতে যাবেন বা কোনো ধরনের সহযোগিতার জন্য যে কোনো বাংলাদেশ মিশনে যাবেন, একদিনের কাজ হয়তো বা আপনার 10 দিন পর্যন্ত লাগাতে পারে। এরকমটা হয়েছে এবং এটা বাস্তবতা। কিছুদিন আগেই ফেসবুকের বিভিন্ন নিউজে দেখলাম যে আমাদের মধ্যবর্তী যে গভর্নমেন্ট এখন আছে বর্তমানে, ওনারা কিছু নিয়ম করেছে যেন প্রবাসীদেরকে ভিআইপি সম্মাননা দেওয়া হয় এয়ারপোর্টে বা প্রবাসী কার্ড প্রদান করা হবে, এরকম কিছু প্রস্তাব রাখা হয়েছে। তো আসলে সরকার প্রধানের কাছে আমি বলতে চাই জনসাধারণ বা সাধারণ প্রবাসীদের পক্ষ থেকে যে স্যার, আমাদের আসলে ভিআইপি কার্ডের দরকার নেই, আমাদের স্যার বলে ডাকারও দরকার নেই, আমাদের কিছু যে বেসিক সুবিধা এটা যদি আপনারা নিশ্চিত করতে পারেন তাতেই আমরা খুশি। এখন আমি যে কথাগুলো বলার জন্য আজকের এই ভিডিওটি করছি, আমার এই কথা বলার প্রধান দুইটা কারণ। একটা হলো প্রবাসীদেরকে নিয়ে, আরেকটা হলো যারা আমাদের বাংলাদেশে বসেই বহির্বিশ্বের বিভিন্ন অনলাইন কাজের সাথে সংযুক্ত, তারাও কিন্তু রেমিটেন্স নিয়ে আসে। অর্থাৎ আমি ফ্রিল্যান্সারদের কথা বলছি। শুধু প্রবাসীরাই কিন্তু বাংলাদেশে রেমিটেন্স পাঠায় না, যারা বাংলাদেশে বসে ফ্রিল্যান্সিং করে থাকে তারাও কিন্তু লক্ষ লক্ষ ডলার বহির্বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে নিয়ে আসে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, এই প্রবাসী এবং ফ্রিল্যান্সারদের জন্য পূর্বের সরকার থেকে শুরু করে এই পর্যন্ত কী ধরনের উন্নয়নমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? আমি যদি আপনাদেরকে একটা উদাহরণ দিই আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
ধরুন আপনার পরিবারের কোনো একটা ব্যক্তি সে বিদেশে কাজ করে, সে প্রবাসী। তো যারা বিদেশে কাজ করে বা প্রবাসী, তাদের কি রোগ শোক হতে নেই? তাদের কি রোগবালাই হয় না? তারাও তো মানুষ, আমরা প্রবাসী, আমরা তো মানুষ, আমরা তো আর রোবট না যে আমাদের কোনো রোগ বালাই হবে না। আচ্ছা, ধরুন আপনার নিজের আপন ভাই বা বোন সে দেশের বাইরে আছে, তো হঠাৎ করে আপনার ভাই বা বোন বা আপনার চাচা বা যে কেউ আপনার পরিবারের সে অসুস্থ হলো দেশের বাহিরে, তো আপনি চাইলেও কিন্তু বাংলাদেশ থেকে আপনার সেই আপনজনের জন্য টাকা দিতে পারবেন না। অর্থাৎ বাংলাদেশ থেকে বহির্বিশ্বের কোনো দেশে টাকা পাঠানোর কোনো আইন নেই, বাংলাদেশ গভর্নমেন্ট সেটা ব্লক করে রেখেছে। আচ্ছা, ব্লক কেন করেছে? বাংলাদেশ থেকে আপনি অন্য দেশে কেন টাকা পাঠাতে পারবেন না? তার কারণ হলো যে বাংলাদেশ সরকার চায় না বাংলাদেশের টাকা অন্য দেশে যাক। সরকার কি চায়? সরকার চায় আপনি বিদেশে কাজ করেন, আপনি মরে যান, আপনি পচে গলে যান, আপনার অসুখ হোক আর যাই হোক, আপনি শুধু বাংলাদেশে টাকা পাঠাবেন আর পাঠাবেন, কিন্তু বাংলাদেশ থেকে আপনি কোনো বিপদে পড়লে আপনার পরিবারের কেউ আপনার কাছে টাকা পাঠাতে পারবে না। এটাই হলো সরকারের দৃষ্টিকোণ। তো এখন আপনার যে পরিবারের সদস্য দেশের বাইরে অসুস্থ হয়েছে, তার টাকার প্রয়োজন, তাহলে ওই ব্যক্তিটা চিকিৎসা কিভাবে করবে? ধরুন সে যে কোম্পানিতে কাজ করে ওই কোম্পানি তার দেখভাল করলো না, বা তার নিকটবর্তী যারা বন্ধুবান্ধব আছে বিদেশে তারাও তাকে সাহায্য করলো না, এবং সে যে টাকাটা মাসে মাসে আয় করে তার 90% কিন্তু সে তার বাংলাদেশের পরিবারের কাছে পাঠিয়ে দেয় মাস শেষে, অর্থাৎ তার কাছে সীমিত কিছু টাকা থাকে। এখন হঠাৎ করে সে অসুস্থ হয়ে গিয়েছে, সে ডাক্তার দেখানোর মতো টাকা তার কাছে নেই, কিন্তু বাংলাদেশ থেকে চাইলেও কান্নাকাটি করে হলেও আপনি কিন্তু আপনার ওই পরিবারের মানুষের কাছে টাকা পাঠাতে পারবেন না। সরকার কেন এই নিয়ম করেছে? এই নিয়ম করেছে যেন বাংলাদেশের টাকা অন্য দেশে পাচার না হয়। আরে ভাই, বাংলাদেশের টাকা অন্য দেশে পাচার হচ্ছে না কখন? এই পর্যন্ত যত দুর্নীতিবাজ বাংলাদেশে আছে, কোটি কোটি টাকা বাংলাদেশের বাহিরে পার করে দিয়ে তারা কানাডাতে, আমেরিকাতে তারা বাড়ি কিনছে, গাড়ি কিনছে, তো তারা টাকা কিভাবে পাঠিয়েছে? অথচ একটা প্রবাসীর বেলায় যখন সে অসুস্থ হবে তার পরিবার তাকে টাকা পাঠাতে পারবে না। এটাই হলো আমাদের দেশের নিয়ম। তো যখন দেশের বাইরে একটা মানুষ অসুস্থ হয়, বাধ্য হয়ে হয় তাকে টাকা কারোর কাছ থেকে ধার করতে হয়। যদি কারোর কাছে টাকা ধার করতে না পারে সেক্ষেত্রে তাকে হুন্ডির সাহায্য নিতে হয়। তো এই হুন্ডির সিস্টেম বাংলাদেশের যত গভর্নমেন্ট এসেছে আজ পর্যন্ত তারা কিন্তু কেউ বন্ধ করতে পারেনি, আর এটা বন্ধ করা সম্ভব না। তো যেখানে আপনি হুন্ডি বন্ধ করতে পারছেন না, সেখানে কেন আপনি লিগ্যাল রাস্তাটা মানুষের জন্য খুলে দিচ্ছেন না? কেন বাংলাদেশ থেকে টাকা পাঠানো যাবে না? আপনি একটা লিমিট করে দিন যে হ্যাঁ, এক ব্যক্তি মাসে $2000 বা $3000 বেশি সে দেশের বাইরে টাকা পাঠাতে পারবে না।
তো অ্যাটলিস্ট যদি আপনি পাঠানোর একটা নিয়ম রাখতেন, তাহলে আমরা যারা অসুস্থ হয়ে যাই প্রবাসে থাকা অবস্থায়, আমাদের পরিবারও কিন্তু আমাদেরকে সাহায্য করার জন্য টাকা পাঠানোর একটা সুযোগ পেত। তো এই হুন্ডি যারা করে, টাকা কেনা বেচার যে ব্যবসা, এই হুন্ডি ব্যবসায়ী, এই মধ্যস্বত্বভোগীরা কিন্তু আপনার টাকাটা খেয়ে ফেলে। দেখা যাচ্ছে আপনি বাংলাদেশ থেকে 10,000 টাকা হুন্ডি করে আনাবেন মালয়েশিয়াতে উদাহরণস্বরূপ, তো আপনি পাচ্ছেন কত? আপনার পাওয়ার কথা 500 রিঙ্গিত, কিন্তু আপনি পাচ্ছেন 350 রিঙ্গিত বা 400 রিঙ্গিত। এই যে 100 রিঙ্গিত মাঝখানে এই হুন্ডিওয়ালা খেয়ে ফেলছে। তো সরকার যদি সুযোগ দিত যে বৈধভাবে বাংলাদেশ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠাতে পারবে মানুষ, তাহলে কিন্তু এই হুন্ডি ব্যবসায়ী আর থাকতো না। আচ্ছা, এবার আসা যাক ফ্রিল্যান্সদের ব্যাপারে। বাংলাদেশে লক্ষ লক্ষ ডলার বহির্বিশ্ব থেকে আসে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে। আমরা জানি আমাদের যে নিউ জেনারেশন, এই জেনারেশনের একটা বড় অংশ তারা ফ্রিল্যান্সিংয়ের সাথে যুক্ত। তো এই ফ্রিল্যান্সিংয়ের সাথে যারা যুক্ত, যারা লক্ষ লক্ষ ডলার বহির্বিশ্ব থেকে বাংলাদেশে আনে প্রত্যেক বছর, তাদের জন্য সরকার কি করেছে? বাংলাদেশে আজও পর্যন্ত একটা অনলাইন যে মানি সেন্ড বা মানি রিসিভ প্ল্যাটফর্ম, সেটা এখনও পর্যন্ত চালু করতে পারেনি। উদাহরণস্বরূপ আমি যদি পেপালের কথা বলি, বিশ্বের এমন কোনো দেশ নেই যেখানে পেপাল চালু নেই, অথচ আমাদের বাংলাদেশে পেপালের নামে মূলা চালু করা হয়। আমাদের বাংলাদেশে এত ফ্রিল্যান্সার থাকা সত্ত্বেও পূর্ববর্তী সরকার থেকে শুরু করে এখনও পর্যন্ত বাংলাদেশে পেপাল চালু করতে পারেনি। অথচ আমি মনে করি গভর্নমেন্টের যদি সদিচ্ছা থাকে, তারা চাইলেই বাংলাদেশে পেপাল চালু করতে পারে। শুধু পেপাল না, পেপালের মতো অন্যান্য সংস্থাও আছে, সেটার যে কোনো একটা যদি বাংলাদেশে চালু করতো, তাহলে মানুষ এই পেপাল ব্যবহার করে তাদের অনলাইন বেস যে কার্যক্রম, সেটা কিন্তু আরও অধিক হারে বাড়াতে পারত। কিন্তু না, আমাদের বাংলাদেশে সেটা সম্ভব না। তো দেখা যাক, এ যাবৎ পর্যন্ত যত সরকার এসেছে গিয়েছে, তারা কেউই প্রবাসীদের অসুখ বিসুখের কথা চিন্তা করে প্রবাসীদের জন্য যে টাকা দরকার হয়, আমরাও যে বিদেশে অসুস্থ হই আমাদের যে টাকার দরকার হয়, এটা কেউ ভাবেনি। তো এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে ছড়িয়ে দিবেন। অন্তত যদি কোনো আমলাদের চোখে ভিডিওটা পড়ে আর তারা যদি মনে করে আমি যেটা বলেছি এটা লজিক্যাল, এই কথা যুক্তি আছে, তাহলে আমি চাইব বাংলাদেশ সরকার যেন আইন করে বৈধভাবে বাংলাদেশ থেকে মানুষ যেন বাংলাদেশের বাহিরেও তাদের ফ্যামিলির জন্য যারা প্রবাসে আছে স্পেশালি তাদের টাকা পাঠাতে পারে, সেই ব্যবস্থা যেন করা হয়। আর একটা বিষয় হলো, বাংলাদেশের অনেক ছাত্রছাত্রী তারা বাংলাদেশের বাহিরে পড়াশুনো করতে যায়, তো অনেক সময় তাদেরও টাকা পয়সার প্রয়োজন হয়। তো তাদের যারা গার্জিয়ান আছে বাংলাদেশে, অনেক সময় তারা যদি তাদের নিজের সন্তান যারা দেশের বাইরে পড়াশুনো করতে গিয়েছে তাদের জন্য টাকা পাঠাতে যায়, অনেক সময় দেখা যায় তারা বিড়ম্বনার শিকার হয় বা সহজে টাকা পাঠাতে পারে না। তো আমি সরকারের কাছে অনুরোধ জানাবো, বিশেষ করে যারা প্রবাসী দেশের বাইরে কাজ করে এবং বাংলাদেশি ছাত্রছাত্রী যারা বহির্বিশ্বে পড়াশুনো করছে, এই প্রবাসী পরিবার এবং ছাত্রছাত্রী পরিবার যেন তাদের ফ্যামিলির মানুষের জন্য টাকা বাংলাদেশ থেকে পাঠাতে পারে সেই ব্যবস্থা করা হোক বা সেই উদ্যোগ নেওয়া হোক। এবং যারা ফ্রিল্যান্সার আছে তাদের জন্য অতি দ্রুত বাংলাদেশে পেপাল চালু করা হোক।